জাতীয় গ্রন্থাগার দিবস আজ। পুরোদমে এগিয়ে চলেছে শাহবাগের কেন্দ্রীয় গণগ্রন্থাগারের নতুন ভবন নির্মাণ কাজ। ডিজিটাল লাইব্রেরি, শিশু, প্রবীণ ও বিশেষ চাহিদা সম্পন্নদের জন্য আলাদা অধ্যয়নের ব্যবস্থা সহ অত্যাধুনিক সুবিধা থাকছে নির্মাণাধীন নতুন ভবনে। এর নির্মাণ শৈলী ও নান্দনিকতা মুগ্ধ করার পাশাপাশি মানুষকে বইয়ের প্রতি আগ্রহী করে তুলবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। চলতি বছরই প্রকল্পের কাজ শেষ হবে বলে আশা করছে গণপূর্ত অধিদপ্তর। নাজিব বেগের রিপোর্ট।
১৯৫৪ সালের ৫ ফেব্রুয়ারি রাজধানীর শাহবাগে ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয় কেন্দ্রীয় গণগ্রন্থাগারের। গণগ্রন্থাগার শুধু বইয়ের সমাহার নয়, বইপ্রেমীদের মিলনক্ষেত্র হয়ে ওঠে, পরিণত হয় মেধা ও মননের চর্চাকেন্দ্র। সার্বিক উৎকর্ষতা বাড়াতে আধুনিকায়ন করা হচ্ছে শাহবাগের গণগ্রন্থাগার। নির্মাণাধীন ভবনে সাধারণ লাইব্রেরির পাশাপাশি থাকবে ডিজিটাল লাইব্রেরি, থাকছে সায়েন্স ও রেফারেন্স রিডিং রুম। শিশু, বৃদ্ধ এবং বিশেষ চাহিদা সম্পন্নদের পড়ার সুবিধায় থাকছে আলাদা ব্যবস্থা। একই সাথে অধ্যয়ন করতে পারবেন প্রায় ২,০০০ মানুষ। ভবনের নকশা করেছে ডিকন ও কিউব ইনসাইট।
সকল বয়সসীমার জন্য, যেমন ধরেন বাচ্চা, তারপরে ইয়াং এবং যারা বয়োবৃদ্ধ আছেন সবার জন্য আমাদের আলাদা আলাদা রিডিং সেকশন এখানে থাকছে। অলসো আমাদের department wise like science, history এই ধরনের এবং আর্ট, এগুলো নিয়ে আমাদের রিডিং সেকশন, আর্কাইভ অ্যান্ড এই ব্যাপারগুলো এখানে থাকছে।
বিশ্ব দরবারে যেন বাংলাদেশের স্থাপত্য আইকনিক কিছু একটা দিতে পারে। যেহেতু এটা পাবলিক লাইব্রেরি, এটার অপরিসীম আমাদের শিক্ষাক্ষেত্রে বা অন্যান্য ক্ষেত্রে খুব বেশি, তো ওই জন্য আমরা চেষ্টা করেছি এটা যেন বিশ্ব দরবারে বাংলাদেশের স্থাপত্যের পক্ষ থেকে আইকনিক একটা স্ট্রাকচার হিসেবে থাকে।
অডিটোরিয়াম করা হচ্ছে ৩টি, থাকছে ডে কেয়ার সেন্টারও।
গণ ব্যাপারটাকে আমরা এখানে এমফেসাইজ করেছি, যেন যে ডেমোক্রেটিক একটা বিল্ডিং, যে গণমানুষের বিল্ডিং, সেটাকে এখানে যেন সমস্ত দল মত নির্বিশেষে সমস্ত গণমানুষ যেন এখানে আসতে পারে, সবার কাছে যেন একটা ইনভাইটিং ক্যারেক্টার হয়, সেই কারণেই এই ডিজাইনটা আমরা ওইভাবেই করা হয়েছে।
চলতি বছরের শেষে গণগ্রন্থাগারের নতুন ভবনের নির্মাণ কাজ শেষ করার আশা করছেন সংশ্লিষ্টরা।
নয়তলার মধ্যে আমাদের দুটা বেসমেন্ট হয়ে গেছে এবং নয়তলা পর্যন্ত যেটা স্ট্রাকচার হওয়ার কথা, এর মধ্যে আমাদের 7টা ফ্লোর হয়ে গেছে। ঠিকাদারদের সঙ্গে আমরা বসেছিলাম, আমরা আশা করছি যে ডিসেম্বর 25-এর মধ্যে এটা আমরা শেষ করতে পারবো।
প্রকল্পের আওতায় অফিস ভবনের পাশাপাশি একটি আবাসিক ভবনও নির্মাণ করা হচ্ছে। Najib Beg, Channel I, Dhaka.